What's up guys, I'm back Rohan Khan Nishan and welcome for my new another vlog. তো গাইস, টানা 2 সপ্তাহ কষ্ট করার পর তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন তোমরা বলতে পারো খুব কষ্ট, সে কষ্টটা হলো পরীক্ষা দেওয়ার কষ্ট, কারণ টানা 2 সপ্তাহ অনেক কষ্ট করে পরীক্ষা দিয়েছি। তো গাইস, আজকের দিনটা একটু স্পেশাল, কারণ আজকে আমাদের পরীক্ষা শেষ। আর তোমরা আজকে রাত্রেবেলা আমরা একটু পার্টি করবো, তোমরা ওই ব্লগটাও পেয়ে যাবে। ওইটা করবো রাত্রে। আর এখন আছি আমি স্কুলে, এই যে দেখতেই পাচ্ছ ক্লাসরুম, এই ক্লাসরুমে আজকে আমরা পরীক্ষা দিয়েছি, আজকে লাস্ট পরীক্ষা ছিল। তো আমাদের এখন স্কুলে একটা, যেহেতু আমাদের পরীক্ষা শেষ, সেহেতু আমাদের স্কুলে একটা ফুটবল প্রতিযোগিতা হচ্ছে, এখন সবাই ফুটবল খেলবে। তো চলুন দেখি আমি। আমাদের স্কুল, এটা হলো মেইন, আর এখানে অনেক সারি সারি ক্লাস রয়েছে। আর এখানে সবাই এখন খেলছে, কারণ সবাই খুশি অনেক, পরীক্ষা শেষ। আর এই যে আমাদের একটা বড় ভাই, সে হলো ক্লাস 7-এ পড়ে, এবার ক্লাস 8-এ উঠবে। সে খুবই খুশি, কারণ তারও পরীক্ষা শেষ, তারও একটা ইউটিউব চ্যানেল আছে। আর এই যে আমাদের ক্লাসে পোলাপাইনরা এখন ফুটবল খেলবে, ওই যে খেলতেছে ওরা।
কি তো তুই যে খুশি না পরীক্ষা শেষ? খুশি ফেল মনে যাই তো। হ্যাঁ, কি খুব। গাইজ, ও হলো আমার একটা ক্লাসমেট, ওর নাম রিফাত। রোল জানি না কোন না তো আছে এদিকে। তো এই আপনার সাথেই থাকবেন, আজকে রাত্রে একটা ব্লগ পেয়ে যাবেন। যাই না এই ভিডিওতেই পাবেন নাকি আলাদা একটা ব্লগ সুস্থ হবে, এটা আমি জানি না।
হলো আনাজ, এই যে ওকে চিনে নিয়ে খেলা পারে না, অন্যের ব্যাট দিয়ে এখন খেলছে গাইজ। আনাজ, তুমি কি কিছু বলতে চাও? তোমার অনুভূতিটা কেমন? তুমি পরীক্ষা শেষ করেছো,
আমার সেই অনুভূতি।
আর তোমার অনুভূতি কেমন মিনহাজ?
খুবই ভালো।
আচ্ছা, সবারই খুবই ভালো অনুভূতি। একটা ফ্রেন্ড নাম হলো ওমায়ের। ওমায়ের, তোমার অনুভূতিটা কেমন?
হোসেন সিয়াম।
হ্যাঁ, তোমার অনুভূতিটা কেমন বলো, পরীক্ষা যে শেষ হলো।
অনেক ভালো, কিন্তু যখন তখন ফেলটু মারতে পারি, কোনো ব্যাপারই না। ফেলটু মারা আমার কাছে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।
কারণ গাইজ ও প্রতি বছরই ফেলটু মারে।
আরে না, এসব বলতে হয় না।
গাইস, আজকেও পাগল হয়ে গেছে লাস্ট পরীক্ষা থেকে, ও খুশিতে পাগল হয়ে গেছে, এই জন্য উল্টাপাল্টা কথা বলছে।
আমার দেখাও বেটা।
গাইজ এই যা আমার একটা ফ্রেন্ড মেহেদি, তোমার অনুভূতি কেমন বলো? পরীক্ষা যে আজকে শেষ হলো। হ্যাঁ, খুবই ভালো না?
হ্যাঁ, আবার আমি কথা বলতে এসেছি আপনাদের মাঝে।
হ্যাঁ হ্যাঁ
এই বলটা ডাকাতি করেছিল, তাই ওকে আমরা কি জানো ধরে মারছিলাম। এখন ও আমার এটা সে বন্ধু, আমার মাফ করে দাও।
গাইজ, থাকে এত ফালতু কথা শোনার দরকার নেই। এই যে হলো আমাদের একটা মিনহাজ।
এ ভবিষ্যতে খারাপ কিছু হবে, আমি বলে দিলাম।
আরে গাইজ না গাইজ, ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে খুব ভালো কিছু হতে পারি আর ভালো কিছু করতে পারি। আর এই যে গাইজ ফুটবল খেলছে এখন আমাদের ক্লাসের সবাই।
আরে চকলেট।
আর গাইজ আমাদের স্কুলে আজকে অ্যালপেনিবে নামের একজন, মানে ওই যে কোম্পানিটা আসছিল গাইজ, একজন এসে আমাদের চকলেট দিয়েছে, খুবই ভালো লাগছে চকলেটটা। আর এই যে গাইজ, এই যে আমার বেস্ট ফ্রেন্ড আনাস এবং আরেক বড় ভাই, দেখাইলাম না একটু আগে তাকে দেখিয়েছি, সে লজ্জা পাচ্ছে, তাকে আর দেখালাম না। ব্যাক সাইডটা দেখে নিন, কিন্তু মুখ দেখা লাগবে না গাইজ।
এখন গাইজ সবাই খেয়ে দিয়ে চলে যাচ্ছে, এখন সবাই খেয়ে দিয়ে চলে যাচ্ছে, কারণ খাওয়া দাওয়া শেষ, এখন আর কিছু করার নাই, খাওয়া দাওয়া শেষ এখন সবার। আনাস, এই এই আনাস, খিচুড়িটা কেমন লেগেছে? খিচুড়িটা কেমন লাগছে? হ্যাঁ
খেতে অনেক দারুণ হয়েছে দাদা, মনে হবে না।
গাইজ, আনলিমিটেড খিচুড়ির কথা বইলা গাইজ দুইবার দিয়ে আর নিতে না করে গাইজ, এটা খুবই খারাপ লাগছে গাইজ। আনলিমিটেড খিচুড়ির কথা বইলা দুইবার দিছে শুধু, বেশি খেতে পারি নাই কারণ বেশি দেওয়াও নাই। আরেকটা কথা বলে রাখি তোমাদের, আমাদের স্কুলে একটা নিয়ম আছে, যেটা হলো নাকি প্রতি বছর বার্ষিক পরীক্ষা শেষ হওয়ার পর আমাদের স্কুলে একটা কি বাতি জানি নাম কি, হ্যাঁ চড়ুই ভাতি, হ্যাঁ বার্ষিক চড়ুই ভাতি নামে একটি অনুষ্ঠান হয়।
বার্ষিক চড়ুইভাতি।
সেখানে আমাদের খিচুড়ি খাওয়ানো হয় বিনামূল্যে। এটা খুবই ভালো লাগছে আমার কাছে যে বিনামূল্যে কোনো টাকা দেওয়া লাগবে না। চলো তাহলে তোমাদের পোস্টারটা দেখিয়ে আনি। আর এই যে বার্ষিক চড়ুই ভাতি, sunflower model school, Majidpur, Savar, Dhaka. এখানে গাইজ একটা জিনিস বুঝলাম না, দিয়া রাখছে বিরিয়ানির ছবি, কিন্তু আমাদের খিচুড়ি খাইছে, এটা কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগছে। আর এখানে সেভেনদের খেলা চলতেছে। এই যে আমার একটা ফ্রেন্ড ওমর, ওমর তোমার অনুভূতি কেমন বলো? সেই গাইজ, এই যে আমাদের কালুয়া গাইজ। আর একটা কথা বলে রাখি, এখন থেকে কিন্তু তোমরা ডেইলি ব্লগ পেতে পারো, কারণ আমার এখন পরীক্ষা শেষ, অনেকদিন আমি বন্ধ পেয়েছি। আর কয়দিন পর তোমরা আমার গ্রামের ব্লগও পেয়ে যাবে। আমার গ্রামের বাড়ি হলো ফরিদপুর, অনেক ভালো ভালো ব্লগ পাবা ইনশাল্লাহ। আগে যেয়ে নিই তারপর ব্লগ পাবা, আর ব্লগগুলো খুবই সুন্দর হবে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই like comment share and subscribe করে দিও। তো গাইজ বাই।